কালীন ওই মেয়ে কিভাবে পারলো, যেহেতু আমার ঘর থেকে মাল সামানা বের করে আমার স্বর্ণ গয়না নিয়ে ওই মেয়ে বিয়ে বসতো। আমি এখন কার কাছে যাব? আমি এই জন্য আপনাদের কাছে আসছি, আমাকে একটু সহযোগিতা
JJ টিভির সংবাদে আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ উজ্জ্বল হোসেন। 14 বছরের সংসার ও 3 সন্তান এবং 6 মাসের অন্তঃসত্ত্বা স্ত্রীকে ফেলে পরকীয়া প্রেমিকাকে বিয়ে। কুমিল্লার লালমাই উপজেলার শাহিনুর আক্তার 3 সন্তানের জননী এবং 6 মাসের অন্তঃসত্ত্বা। বছরের স্ত্রীর সংসার ছেড়ে পূর্বের স্ত্রীর নগদ টাকা, গহনা, মূল্যবান আসবাবপত্র হাতিয়ে নিয়েছেন মোহাম্মদ রুবেল। তা মোহাম্মদ মিজানুর রহমান, গ্রাম হলুদিয়া, ডাক্তারবাড়ি, কুমিল্লা, লালমাই, বাগমারা। শাহিনুর আক্তার ন্যায্য বিচারের জন্য থানা ও কোর্টে মামলা দায়ের করেন। স্ত্রীকে না জানিয়ে স্বামী দ্বিতীয় বিয়ে করলে কি শাস্তি হতে পারে? বাংলাদেশের আইন অনুযায়ী স্ত্রীকে না জানিয়ে দ্বিতীয় বিয়ে করলে স্বামীর জন্য রয়েছে স্পষ্ট শাস্তির বিধান। মুসলিম পার্সোনাল ল অনুযায়ী একজন মুসলিম পুরুষ দ্বিতীয় বিয়ে করতে চাইলে তাকে অবশ্যই প্রথম স্ত্রীর সম্মতি নিতে হবে। সেই সঙ্গে সংশ্লিষ্ট এলাকার উপজেলা নির্বাহী অফিসার বা নিকাহ রেজিস্ট্রারের কাছে লিখিত আবেদন করে অনুমতি নিতে হয়। যদি এই নিয়ম না মানে তাহলে প্রথম স্ত্রী আইনগত ব্যবস্থা নিতে পারে। এক্ষেত্রে 1961 সালের মুসলিম বিবাহ ও তালাক রেজিস্ট্রেশন আইন অনুযায়ী এই নিয়ম না মানলে দ্বিতীয় বিয়ে অবৈধ নয়, তবে শাস্তিযোগ্য অপরাধ। অনুমতি না নিয়ে বিয়ে করলে স্বামীকে 1 বছর পর্যন্ত কারাদণ্ড বা 10,000 টাকা পর্যন্ত জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত করা হতে পারে। এছাড়াও প্রতারণা ও আইন লঙ্ঘনের অভিযোগে মামলা করতে পারেন। দ্বিতীয় বিয়ের তথ্য গোপন করলে তা বিশ্বাসভঙ্গ হিসেবে গণ্য হতে পারে। স্ত্রীকে না জানিয়ে বা আইনগত অনুমতি ছাড়া দ্বিতীয় বিয়ে করা শুধু নৈতিকভাবেই নয়, আইনগতভাবে দণ্ডনীয় অপরাধ। তাই এ বিষয়ে সচেতন থাকা ও আইন মেনে চলা জরুরি।
বিয়ে করে ফেলছে, সে যদি কিছু কই দমকা রক্ত কল্লা কাইটটা সেই হাতে লইয়ে রক্ত দিয়ে খেলবো যদি সে কিছু কই।
না। সে আমাকে সব সময় আমাকে নির্যাতিত করতে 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 আজকে 15 বছর আমাকে মেরে ফেলতে চাইছিল, কিন্তু আমি অনেক ভয়ে আমি বাড়িতে চলে মেরে ফেলছে সে আমার। আমি 5 মাসের অন্তঃসত্ত্বা ছিলাম আরও 3-4 বছর আগে। সে আমার বাচ্চা লাথি দিয়ে আমার পেটে 5 মাসের বাচ্চা মেরে ফেলছে। ও সে পরকীয়ার জন্য, সে অন্য অন্যখানে পরকীয়া করে, তাকে ডাক দিলে সে আমার গায়ে হাত তুলে, হাত তুললে আমার মা বোন তারা যদি আমার কোনো শুধরায় নাই। এখন আমি এটাই চাই যে মেয়ে আমার এই বাচ্চাগুলার উপরে আমার হাজব্যান্ডই বিয়ে করছে, এখন আমার বাচ্চাদের খবর নেয় না, আমার খবর নেয় না। এখন আমি আপনাদের কাছে একটু ন্যায্য বিচার চাইতে আসছি।